আপনার TikTok ভিডিও ভাইরাল হচ্ছে না, ফর ইউতে যাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস আজকে ভিডিও থেকে দেখাবো আপনার টিকটক ভিডিও কেন ফর ইউতে যাচ্ছে না, আপনার ভিডিওতে 100% সমস্যা আছে। সো আপনি কিন্তু নিজে থেকে কিন্তু আপনার টিকটক আইডির ভিতর দিয়ে বা অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু হচ্ছে আপনি চেক করতে পারবেন যে আপনার কোন কোন ভিডিওতে হচ্ছে সমস্যা আছে। সেই সেই ভিডিওগুলো কিন্তু আপনি মানে ডিলিট করে দিলেই কিন্তু আপনার ভিডিও কিন্তু ফর ইউতে যাওয়া শুরু করবে। বাট আপনার অ্যাকাউন্টে প্রবলেম হওয়ার কারণে বা আপনার টিকটক ভিডিওতে প্রবলেম হওয়ার কারণে কিন্তু হচ্ছে আপনার ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাচ্ছে না। ফর ইউতে না যাওয়ার কারণে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হচ্ছে না। সো গাইস টোটালি আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই গাইস ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, প্রথমত আপনাদেরকে আমি দেখাই যে আপনার যে টিকটক অ্যাকাউন্টটা আছে সেখানে আপনি নিজে থেকে চেক করতে পারবেন যে আপনার ভিডিওতে কি ধরনের সমস্যা আছে বা আপনার ভিডিওতে সমস্যা আছে কিনা। তো এই জন্য হচ্ছে প্রথমত আপনি টিকটক যে অ্যাপসটা এটা ওপেন করবেন। এখান থেকে টিকটক অ্যাপসটা ওপেন করে দিচ্ছি আমরা। তো টিকটক অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই এই ভিডিওতে লাইক মাস্ট বি করে দিবেন। লাইক করলে হয় কি আমাদের ভিডিও বানানোর যে অনুপ্রেরণা এটা কিন্তু বেড়ে যায়। অবশ্যই গাইস লাইক করে দিবেন। তো তারপরে কি কি করবেন, এখান থেকে দেখেন নিচে হচ্ছে প্রোফাইলে চলে আসবেন। আপনারা সবাই হচ্ছে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর আপনারা হচ্ছে এখান থেকে এই যে এখানে লেখা আছে হচ্ছে টিকটক স্টুডিও যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। আবার এখান থেকে আপনি চাইলে হচ্ছে এই যে থ্রি ডট এখানে ক্লিক করে ডান দিকে উপরে হচ্ছে থ্রি ডট দেখতে পাবেন, এখানে ক্লিক করে কিন্তু হচ্ছে আপনারা চাইলে টিকটক যে স্টুডিও আছে সেখানে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। মানে এখান থেকে টিকটক স্টুডিওতে চলে আসবেন। সো মানে টিকটক স্টুডিও যে সেটিংসটা আছে সেখানে আপনি চলে আসবেন। আসার পর এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন। তো এখানে দেখেন এখানে কিন্তু হচ্ছে আপনাকে একটা সেটিংস দিয়ে দেওয়া হয়েছে। তো মোর টুলস এর নিচে তো এখানে দেখতে পাবেন যে অ্যাকাউন্ট চেক নামে অপশন। সো আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম আছে কিনা সেটা কিন্তু এখান থেকে আপনাকে ধরে দিবে। তো এখান থেকে অ্যাকাউন্ট চেক যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে লগইন এখানে টিক মার্ক চলে আসবে। তো টিক মার্ক চলে আসার পর এখানে আপনি দেখতে পাবেন যে আপনার এখানে সবকিছু ঠিক আছে যদি থাকে তাহলে হচ্ছে টিক চিহ্ন চলে আসবে। এরপর আপনার সবগুলো ভিডিও কিন্তু এখানে চেকিং হবে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওগুলো কিন্তু চেকিং হচ্ছে এবং আমাদের যেই ভিডিওগুলো কোনো প্রবলেম যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে দেখিয়ে দিবে যে এই ভিডিওতে প্রবলেম। একটা ভিডিওতে প্রবলেম থাকলে কিন্তু হচ্ছে আপনার ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাবে না। সো এটা কিন্তু আপনাকে সলভ করতে হবে। দেখেন আমাদেরকে কিন্তু হচ্ছে পোস্ট রিজেক্টেড নামে কিন্তু একটা অপশন চলে আসে। আমরা যদি এখানে ক্লিক করি এবং দেখতে পাচ্ছি যে এই যে ভিডিওটা এটা কিন্তু হচ্ছে আমাদের এই ভিডিওতে প্রবলেম আছে, মানে এই ভিডিওতে কিন্তু প্রবলেম আছে। এই ভিডিওটা কিন্তু হচ্ছে আমাদের টিকটক যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্ট থেকে কিন্তু ডিলিট করতে হবে। মানে এই ভিডিওর কারণে কিন্তু হচ্ছে আরগুলো ভিডিও মানে অন্য অন্য যে ভিডিওগুলো থাকবে সেগুলো কিন্তু ফর ইউতে যাবে না এবং এই ভিডিওতে ফর ইউতে যাবে না। এই ভিডিওর কারণে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হচ্ছে ডাউন হয়ে যাবে। সো এই ভিডিওগুলো কিন্তু হচ্ছে আপনাকে ডিলিট করতে হবে। তো এই জন্য আপনি কি করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখান থেকে ব্যাক চলে আসার পর যে ভিডিওটা আপনাকে দেখাইলো সেই ভিডিওটা আপনি এখান থেকে প্রোফাইল থেকে খুঁজবেন যে আসলে কোন ভিডিওটা। তো এই ভিডিওটা আমরা দেখেছিলাম, তো এখান থেকে এই ভিডিওতে ক্লিক করলাম। তারপর আমরা কি করবো, এখান থেকে দেখতে পাচ্ছি যে থ্রি ডট আইকন, এখানে ক্লিক করব। এরপর আমরা চাইলে এখান থেকে যদি অ্যানালাইজড অপশনে ক্লিক করি, তো অ্যানালাইজড অপশনে ক্লিক করলে কিন্তু আমরা হচ্ছে এই যে এই অপশনটা দেখতে পাবো যে your video is not eligible for recommendation in the for you feed, মানে আমাদের ফর you ফিডে কিন্তু এই ভিডিওটা যাবে না। সো আমরা কি করবো, এই ভিডিওটা হচ্ছে ডিলিট করে দেবো। এই জন্য হচ্ছে এখানে ক্লিক করবো, করার পর এখান থেকে হচ্ছে আমি এখান থেকে কি করবো, ডিলিট করে দেবো। এখান থেকে এই মানে কি করব, মানে ডান দিকে আর কি টানবো। সো টানার পর এখান থেকে ডিলিট যে অপশন দেখতে পাবো, আমরা প্রত্যেকে আসি আমরা ডিলিট করতে পারি। তো এখান থেকে আমরা কি করবো, ডিলিট অপশনে ক্লিক করে এই ভিডিওটা হচ্ছে ডিলিট করে দেবো আমাদের টিকটক অ্যাকাউন্ট থেকে। সো অ্যাকাউন্ট থেকে ডিলিট করে দেবো। আমরা কিন্তু হচ্ছে এর আগে আমি এভাবে কিন্তু অনেকগুলো ভিডিও ডিলিট করে ফেলছি। আপনি কি করবেন, সুন্দর করে ডিলিট করে ফেলবেন। সো আমাদের কিন্তু আগে কিন্তু হচ্ছে 500 তারপরে 2000 প্লাস এরকম কিন্তু ভিউজ আসতো। ওই ভিডিও পড়ার পর থেকে কিন্তু হচ্ছে আমাদের যে টিকটক অ্যাকাউন্টটা আসে সেখানে কিন্তু হচ্ছে ডাউন হয়ে যায়। সো আপনি কি করবেন, এই সেটিংসগুলো আপনারা করে নেবেন। এই সেটিংসগুলো করার ক্ষেত্রেই কিন্তু হচ্ছে আপনার মানে এই যে ভুলগুলো থাকে, এই ভুলগুলোর কারণে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু হচ্ছে ফর you পেজে যায় না, ভাইরাল হয় না, মানুষের কাছে পৌঁছায় না। সো সেক্ষেত্রে হচ্ছে আপনি কি করবেন, এভাবে চেক করবেন, চেক করে হচ্ছে দেখবেন যে আপনার কোন কোন ভিডিওতে প্রবলেম আছে। আবার এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। আশা করি গাইজ এই ভিডিও ভালো লাগছে। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।